গাইস, যখনই আমাদের ম্যাচটা স্টার্ট হয় আর আমরা ওয়েটিং লবিতে আসি, আর এই জায়গায় যখনই নামের উপর চাপ দিই তখন দেখি যে TS TABASUM gaming পড়ে গেছে আমাদের ম্যাচে। আর যখনই ম্যাচটা স্টার্ট হয় আর আমরা পিকেতে ল্যান্ডিং করি, দেখি যে TS TABASUM gaming মাইরা দিছে আমার টিমমেটরে। আর যখনই আমরা পিকেতে লুট করে সামনের দিকে যাইতেছিলাম, এই জায়গায় একটা প্লেয়ার থাকে, যখন আমি মারি দেখি এটা হচ্ছে বিবেশ TS TABASUM gaming.
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আর এই ম্যাচে কি কি হয়েছিল, আমরা কি বিবেস TS TABASUM gaming কে মেরে ম্যাচটা বুইয়া করতে পারছিলাম কিনা, এটা জানতে হলে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। আর এই ম্যাচে কিন্তু TS তাবাসসুমের সাথে আমাদের সেই লেভেলের ফাইট হয়, সেটা তোমরা ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবা। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখো। আর যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিও, যারা এখনো ভিডিওতে লাইক করো নাই লাইক করে দিও। চলো আজকের ভিডিও শুরু করা যাক। হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক বেশি ভালো আছি। আর আজকের ভিডিও কি নিয়ে হতে যাচ্ছে তোমরা তো অনেকে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো। আর এটা একটা গেম, এখানে যে কেউ যে কাউকে মারতে পারে, কেউ হেড দেবা না, তোমরা জাস্ট ভিডিওটা এনজয় করো। আর আমরা বরাবরের মতো ল্যান্ডিং করি পিকে। পিকে ল্যান্ডিং করার পর কিন্তু এই জায়গায় আমি পেয়ে যাই কিংফিশার আর হইতেছে এক্সেমিট। আর এই জায়গায় কিন্তু একটা প্লেয়ার ছিল, এই প্লেয়ারটাকে কিন্তু আমার টিমমেট মাইরা দেয়। আর ওই প্লেয়ারটাকে মারার পর এই জায়গায় কিন্তু আমি হালকা পাতলা লুট করে পিকের ভিতরে চলে আসি। আর আস্তে আস্তে দেখি আমার টিমমেট এই জায়গায় নক হয়ে গেছে, তাও আবার TS TABASUM gaming মাইরা দিছে আমার টিমমেট রে। আর এই জায়গায় একটা প্লেয়ার ছিল, এই প্লেয়ারটাকে কিন্তু আমি থমসন দিয়ে হালকা পাতলা ড্যামেজ দিয়ে দিই। ড্যামেজ দেওয়ার পরে জায়গায় কিন্তু আমি আমার টিমমেটের জায়গায় আমি রিভাইভ করে দিই। আর ওই প্লেয়ারটা কিন্তু এই জায়গায় আমার উপর রাশ করে আমারে মাইরা দেয়, আর আমার হয়ে যায় জয় বাংলা। পিকে মারা খাওয়ার পর কিন্তু আমার জোন পুষার আমার আবার রিভাইভ করে দেয়। আর আমি ল্যান্ডিং করি বিমা শক্তি। আর এই জায়গায় কিন্তু আমি একটা প্যারাফেল পাই। আর আমার সামনে কিন্তু একটা প্লেয়ার ছিল, এই প্লেয়ারটাকে কিন্তু আমি প্যারাফল দিয়ে হেডশট দিয়ে নক করে দিই। নক করার পরে কিন্তু এই জায়গায় আমি ক্লিয়ার করে দিই।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আর বিমা শক্তি তো ওই প্লেয়ারটাকে মারার পর আশেপাশে কোনো প্লেয়ার না থাকে, আমরা ডাইরেক্ট চলে আসি পিকে। পিকে আসার পরে জায়গায় কিন্তু আমরা হোল্ড করতেছিলাম আর দেখতেছিলাম যে আশেপাশে কোনো প্লেয়ার আছে কিনা। আর এই জায়গায় কিন্তু আমি একটা প্লেয়ারের সাউন্ড পাই। আর যখনই যাই এই জায়গায় কিন্তু একটা প্লেয়ার আমি MP40 দিয়ে নক করে দিই। নক করার পর দেখি এটা হচ্ছে TS TABASUM gaming. আর TS TABASUM gaming কিন্তু আমার ফ্যান লিস্টে আছে, তাই কিন্তু এই জায়গায় আমি লাভ ইমোট দিয়ে দিই।
Thanks. Love you.
ওই জায়গায় TS TABASUM gaming কে মারার পর এই জায়গায় কিন্তু আরো প্লেয়ার ছিল। আর এই জায়গায় কিন্তু আমি যখনই ব্যান্ডিং এর দিকে যাই, এই জায়গায় কিন্তু আরেকটা প্লেয়ার দেখতে পাই। আর এই জায়গায় কিন্তু আমি MP40 দিয়ে ওই প্লেয়ারটার এই জায়গায় আমি নক করে দিই। নক করার পর কিন্তু এই জায়গায় আমি প্লেয়ারটাকে ক্লিয়ার করে দিই। এই প্লেয়ারটাকে ক্লিয়ার করতে না করতে দেখি আমাদের উপর আরেকটা প্লেয়ার রাশ করে দিয়েছে। আর আমি যখনই প্লেয়ারটারে ড্যামেজ দিই, এই জায়গায় কিন্তু আমার টিমের কিন্তু কিলটা চুরি করে নেয়। আর এই জায়গায় কিন্তু TS TABASUM gaming এখনো কিল করতেছে, তার মানে ওরাও এখনো বাইচে আছে। আর এদিক দিয়ে কিন্তু এখনো 23টা প্লেয়ার আলাইভ, আর আমার কিল মাত্র 4টা। আর আমি যখনই সামনের দিকে যাই, এই জায়গায় কিন্তু একটা প্লেয়ার থাকে, এই প্লেয়ারটারে কিন্তু আমি MP40 দিয়ে ফুল ড্যামেজ দিয়ে দিই। আর অবশেষে কিন্তু এই প্লেয়ারটা আমি এই জায়গায় মাইরা দিই। আর ওই প্লেয়ারটা কিন্তু ফুল স্কোয়াড ওয়াইপ আউট হয়ে যায়।
আর ওই প্লেয়ারটাকে মারার পর কিন্তু এই জায়গায় আমরা সামনে চলে আসি। আর এই জায়গায় কিন্তু একটা প্লেয়ার ছিল, আর উপর থেকে কিন্তু একটা প্লেয়ার আমার ফুল ড্যামেজ দিয়ে দেয়। আর এদিক দিয়ে কিন্তু আমার টিমমেট TS Tabassum gaming রে নক করে দিছে। আর আমার টিমমেটে কিন্তু এই জায়গায় TS Tabassum gaming এর টিমমেট নক করে দিছে। আরেক পর্যায়ে কিন্তু এই জায়গায় আমারও নক করে দেয়। আমার টিমমেট আবার TS Tabassum gaming এর টিমমেট রে নক করে দেয়। আর এই জায়গায় কিন্তু আমরা TS Tabassum gaming এবং কি তার টিমমেট রে আবারও মেরা দেই। আর এদিক দিয়ে কিন্তু আমার টিমমেট এই জায়গায় আমার রিভাইভ করে দেয়। এই জায়গায় রিভাইভ হওয়ার পর কিন্তু এই জায়গায় আমি একটা সুপার মেড কিট মেরে নেই। সুপার মেড কিট মারার পর এই জায়গায় দেখতেছিলাম যে আশেপাশে কোনো প্লেয়ার আছে কিনা। আর এই কথা বলতে বলতে কিন্তু এই জায়গায় একটা প্লেয়ার এসে ব্যান্ডিং এসে রিভাইভ দিতেছিল। আর এই জায়গায় কিন্তু আমি একটা ওয়াল মেরা দিই, আর প্লেয়ারটা কিন্তু এই জায়গায় প্যাক হয়ে যায়। আর আমি কিন্তু এই জায়গায় ফ্লাশ গ্রেনেড মেরা দিই। আর প্লেয়ারটা যখনই প্যাক থেকে বের হয় এই জায়গায় কিন্তু আমি MP40 দিয়ে ফুল ড্যামেজ দিই। কিন্তু এক পর্যায়ে এই জায়গায় আমার টিমমেট কিন্তু আমার কিলটা চুরি করে নেয়। আমার টিমমেট কিছু পারুক আর না পারুক, কিন্তু কিল চুরির সময় ঠিকই করতে পারে। আর এই জায়গায় কিন্তু এখনো 12টা প্লেয়ার অ্যালাইভ, আর আমার কিল মাত্র 5টা। আর এদিক দিয়ে কিন্তু আমার টিমমেট একটা নক হয়ে গেছে, তাও আবার TS Tabassum gaming আমার টিমমেটকে মাইরা দিছে। তার মানে গাইস TS Tabassum কিন্তু এই জায়গায় আবারও ল্যান্ডিং করছে। আর এই জায়গায় কিন্তু আমি আমার টিমমেটের জায়গায় রিভাইভ করে দেই। আর এই জায়গায় রিভাইভ করার পর কিন্তু আমরা সামনের দিকে যাইতেছিলাম। যেহেতু এই জায়গায় আমার টিমমেটে TS Tabassum gaming মারছে, তার মানে ওরা এই জায়গায় আছে। আর এই জায়গায় কিন্তু আমি TS Tabassum gaming এর টিমমেটে হেডশট দিয়ে নক করে দেই। নক করার পর কিন্তু এই জায়গায় আমি ক্লিয়ার করে দেই। আর এই জায়গায় কিন্তু আমার টিমমেট নক হয়ে যায়। আর এই জায়গায় কিন্তু আমি আমার টিমমেট এই জায়গায় রিভাইভ করে দেই। রিভাইভ করার পর এই জায়গায় আমি ট্রিটমেন্ট মেরে হিল করে দেই। আর এদিক দিয়ে কিন্তু আমার টিমমেট বলতেছিল ওর কাছে নাকি প্লেয়ার, তাই আমি এই জায়গায় আমার টিমমেটে হিল করার পর এই জায়গায় আমার টিমমেট বলতেছিল ওর কাছে প্লেয়ার, তাই কিন্তু আমি এই জায়গায় চলে আসি। আর আস্তে আস্তে দেখি এই জায়গায় একটা প্লেয়ার কিন্তু আমার টিমমেটে আবারও নক করে দিছে। নক করার পর যখনই ক্লিয়ার হয় তখন দেখি TS Tabassum gaming এই জায়গায় আমার টিমমেটে মাইরা দিছে। আর এই জায়গায় কিন্তু আমার টিমমেট TS Tabassum gaming রে মাইরা দেয়। আর ওদের কিন্তু ফুল স্কোয়াড ওয়াইপ আউট হয়ে যায়।
मजा आया।
আর ওই জায়গায় TS Tabassum gaming এর ফুল স্কোয়াড মারার পর এই জায়গায় কিন্তু আমার সামনে একটা প্লেয়ার ছিল। আর এই জায়গায় কিন্তু আমি প্লেয়ারটারে যখন MP40 দিয়ে ফুল ড্যামেজ দিয়ে এদিক দিয়ে কিন্তু আমার টিমমেট এসে কিল্লা চুরি করে নেয়। আর আমার টিমমেট কিছু পারুক আর না পারুক কিল চুরি ঠিকই করতে পারে। আর এ জায়গায় কিন্তু আরেকটা প্লেয়ার বাইচে আছে। আর এদিক দিয়ে কিন্তু আমি প্লেয়ারটারে খুঁজতেছিলাম। আর এই জায়গায় কিন্তু আমি MP40 দিয়ে প্লেয়ারটারে হালকা ড্যামেজ দিই, কিন্তু প্লেয়ারটা এই জায়গায় কিন্তু সামনের দিকে চলে যায়। আর এ জায়গায় কিন্তু আরেকটা প্লেয়ারই বাইচে আছে। আর এদিক দিয়ে কিন্তু আমি MP40 দিয়ে প্লেয়ারটার এই জায়গায় আমি নক করে দিই। নক করার পর কিন্তু এই জায়গায় প্লেয়ারটার কাছে ইনজেকশন ছিল। আর এই প্লেয়ারটাকে ক্লিয়ার করার পর কিন্তু এই জায়গায় আমাদের বুইয়াটা হয়ে যায়। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।